ধারাবাহিকের শুটিং সেটগুলিতে অভিনেতা অভিনেত্রীরা তাদের জীবনের অনেকটা সময় কাটান। সারাদিনের ব্যস্ততা, বারো তেরো ঘন্টার শুটিংয়ের পরেও নিজেদের মন ভালো রাখতে তারা তাদের অবসর সময় কাটান হাসি মজা ঠাট্টায়। এমনই এক ঘটনা ঘটল তুমি আশেপাশে থাকলে সেটে। মেকআপ রুমে আওয়াজ, ভিতরে গিয়ে চক্ষু চড়ক গাছ হওয়ার উপশম। এ কি, নায়িকার উপরে বসেছেন অভিনেত্রী, এসব কি হচ্ছে? অভিনেত্রী বলেই ফেললেন, তুই এরকম অসভ্যের মতন আওয়াজ করবি না, আমি বাজেভাবে কেস খেয়ে যাব না হলে। সোফায় শুয়ে নবনীতা আর তার উপরে বসে পুষ্পিতা। আসলে নবনীতার কোমরের ব্যথা কমাতেই এই কাজ করেছেন অভিনেত্রী, আর সেই ভিডিওকে ঘিরে হাসির রোল পড়ল সোশ্যাল মিডিয়ায়। তুমি আশেপাশে থাকলে ধারাবাহিকের মুখ্য চরিত্রে এতদিন দেখা যেত রোহান এবং অঙ্গনাকে, তবে এখন অঙ্গনার সাথে পারোর নতুন রূপ নিয়ে দেখা যাচ্ছে নবনীতাকে। দেবের মায়ের চরিত্রে রয়েছে পুষ্পিতা। সারাদিনের কাজের ক্লান্তিতেই কোমরে ব্যথা নবনীতার, সেই ব্যথা কমাতে কোমর টিপে দিচ্ছিলেন ধারাবাহিকের শাশুড়ি মা। তবে আরামে মুখ থেকে আওয়াজ করতেই ধমক খেলেন সে, কারণ ওই নিয়ে বাকিদের মধ্যে চলছে হাসাহাসি যে বন্ধ মেকআপ রুমে এ কিসের আওয়াজ। সিরিয়ালে তিনি বেশ খারাপ শাশুড়ি, নানানভাবে নাকানি চোবানি খাওয়াচ্ছেন পারোকে, কিন্তু ক্যামেরা বন্ধ হলেই হাসি মজা তৈরি হয় পুষ্পিতা নবনীতাদের। সেরকমই এক মজার ভিডিও নিয়ে এবার হাসির রোল পড়ল সোশ্যাল মিডিয়ায়, পোস্ট করেছেন পুষ্পিতা। এরকমই আরও অনেক ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।